ঘটনা হলো, তোমরা সবাই কেবা আছাও? যাক যেবা মনে সেবা থাকুকা, এখন ঘটনাটা শোনো। ঘটনা হলো, একটা বেটি ছেলে আমার খুব পছন্দ হয়েছে, মানে পছন্দ হয়েছে সেই ভালোই, মানে সেরকম পছন্দ হয়েছে আমার। তো আমি মানে ওই বেটি ছেলেটা কইলাম যে দেখো নাকি দেখেন আপনাকে আমার খুব পছন্দ হয়েছে, তো আমি আপনাকে বিয়ে করবার চাই, তো আপনি কি আমাকে বিয়ে করবেন? পরে ওই বেটি ছেলেটা কইছে কি, ইয়ে না, ইয়ে আপনি কেলে, আমি তো কেলে মানুষের, তো আমি বিয়ে করবো না, আমি বিয়ে করবো ধলা মানুষের, আপনি যদি ধলা হন তাহলে আমি আপনাকে বিয়ে করবো। তা আমি বললাম যে দেখতো তাহলে কি এক ব্যাঘাত, আমি কীভাবে করে ধলা হবো? পরে বলতেছে আপনি চেষ্টা করে দেখেন কা, যদি ধলা এবং সুন্দর হ্যান্ডসাম হয়ে আসতে পারেন আমার সামনে, তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি। এ তো মহা মুশকিল, মনে খুব মানে কষ্ট পেলাম এবং মন আমার ভাঙ্গিয়া তিন ফানা হয়ে গেল। যাক গা, যেভাবে হোক আমার তো ধলা হয় নাকবো। চলে গেলাম টোকা দিয়ে একবার মার্কেটে, মানে কসমেটিকের দোকানে। আমার টার্গেট আমার ধলা হয় লাগবো। তো গেছি, যাওয়ার পরে দোকানে ঘুরতেছি, ঘুরতে ঘুরতে এক দোকানদার ভাই আমাকে ডাক দিচ্ছে, এই সাগর ভাই, সাগর ভাই, এই সাগর ভাই। পরে আমি বললাম হ্যাঁ কি কি হাসে কি এরকম ডাকিছেন কৃষক? পরে কিন্তু ভাই রাগেন না, আমি আপনার ভিডিও খুব দেখি, আপনি যে গল্পগুলো কন আমার খুব ভালো ঠেকে, আমি আপনার চরম ভক্ত। তো বললাম যাক ভালোই হয়েছে, আমার সেরকম একটা ভালো ঠেকলো। পরে করছে ভাই কি আপনি কি নেবেন, কোনো দরকার? পরে আমি কইলাম যে ভাই কি আর কম মনের দুঃখ, মানে আমি কাইলা মানুষ দেখে আমাক মানে শরীরে পছন্দ করে না, ঠিক মতো পছন্দ করে না। একজনকে আমি পছন্দ করেছিলাম, সে আমাক মানে কাইলে দেখে পছন্দ করে না আমাক, এবং আমাক ধলা হবার কয়। তো আপনার কাছে কি কোনো সুনু আছে ধলা হওয়ার? পরে কয়েছে ভাই আছে আছে, এরকম এল্লা সুনু বেঁচে আমি খাই। পরে কইলাম দেখি বাইর করেন। পরে একটা সুনু বাইর করে দিল, কইতেছে এটা ভাই বিদেশি, এটা নিয়ে আপনি ব্যবহার করেন, আর কিচ্ছু করা লাগবে না, আপনি ধলা হয়ে যাবেন। পরে বললাম যে ভাই দেন নিয়মগুলো বলে দেন। পরে নিয়ম কয়া দিল, দিনে দুপুরে রাতে নাইট নাইট, খালি নাইটে আর বেশি। তো গেলাম ভাই দাম কত? কয় ভাই শোনেন, এগুলো অন্য মানুষের কাছে বিক্রি করি মানে 1200 টাকা, মানে একদম 1200, কিন্তু আপনার আমি ভক্ত, আপনি আমার কাস্টমার হয়েছেন, এতে আমি অনেক খুশি, আপনি আমাকে মাত্র 800 টাকা দেন, তাই আমি আপনাকে মানে 800 টাকা দিয়ে দেবো, অন্যজন হলে আমি 1200 টাকা নিলাম।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी।
মানে তো মনে মনে করলাম যাই খুবই ভালো দোকানদার, আমাকে খুব সম্মান করছে, আমার থেকে 400 টাকা কম নিছে। পরে 800 টাকা নিয়ে আমি চলে আসলাম। আসতে গেলেই আমার আর একটা কেলে বন্ধুর সাথে দেখা হলো, কইতেছে বন্ধুটা কিনে আসলো। পরে বন্ধুকে আমি খুলে সব কিছু কইলাম, পরে কইলো যে দেখি দেখি কোনটা দিছা। পরে বাইর করে দেখাইলাম, কইতেছে এটা আমি তো এই 2 দিন আগে এই একই জিনিস আমি 200 টাকা নিয়ে আসছি, তুই কিসের জন্য 800 টাকা নিয়ে আসলো আমাকে একবার করলো না। তখন তো কেমনটা লাগে কন তো, শালা দোকানদার নাইলে কি রে। হ্যাঁ এই যে ফাঁকিটা দিয়ে যে আমার থেকে এরকমভাবে সর্বনাশ করে যে তুমি এতগুলো টাকা বেশি নিলে, এটা কি তুমি ঠিক করলে কও? হ্যাঁ।